প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিনিয়ত আমি মোহাম্মদ সেলিম রেজা আপনাদের মাঝে উপস্থিত রয়েছিলাম ছাতড়া হাট, নিয়ামতপুর থানা, নওগাঁ এই হাট থেকে। অবশ্যই আপনারা কিনতে চাইলে আসতে পারেন এই ছাতড়া হাটে। শাহীওয়াল সিন্ধি জাতের ষাঁড় গরুগুলি পর্যাপ্ত আমদানি হচ্ছে। দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটি দর্শক ফলো দিয়ে আসবেন আর নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পাবেন। ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চিটাগং, বরিশাল, পটুয়াখালী বিভিন্ন অঞ্চলের যারা গরু ব্যবসায়ী রয়েছেন অবশ্যই আপনারাও কিনতে চাইলে আসতে পারেন এই ছাতড়া হাটে। এই হাটটি বসে প্রত্যেক সোমবারের দিন। দর্শক অবশ্যই নিয়মিত ভিডিও দেখবেন এবং ভিডিওগুলি কিন্তু দর্শক শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ারে অন্যরা হয়তো এই হাটগুলির ডিটেলস জানতে পারবে এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন।